যাচ্ছি, মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও, টাটা।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
হাই করে দাও, হাই। প্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার আর ঘড়িতে সময় ছিল ওই সকাল আটটা পনেরো নাগাদ। আর এই ভিডিওটা নয় গত আগস্ট মাসের, মানে ওই পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে। দিনটা ঠিক আমার মানে তারিখটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো মাইতিবাবু আর আমি দুজনে মিলে রেডি হয়ে গেছি। আমি যাব বাড়ি আর মাইতিবাবু যাবে ডিউটি। ডিউটি থেকে মাইতিবাবু যাবে সোজা আর কি বাড়িতে। তো এই হয় আর কি, আমাদের কোনো দিনও এমন হয় না যে দুজনে মিলে একসাথে বাড়ি গেছি। আমি আগে সকালে বেরিয়ে গেছি আর তারপর মাইতিবাবু গেছে। যাই হোক, এই সবেমাত্র আর কি এক পশলা বৃষ্টিপাত শুরু হয়ে মানে হয়েছে। আর আমার এই গাছটাকে দেখুন, মানে বৃষ্টি হওয়াতে গাছগুলোকে আরও বেশি সুন্দর লাগছে, মানে বেশি সবুজ লাগছে। বাসের মধ্যে বসে পড়েছি আর আমাদের যেতে হবে ঘন্টা তিনেকের পথ, মানে তিন থেকে সাড়ে সাড়ে তিন ঘন্টার পথ। তো প্রথমে নয় এবারে মাকে মায়ের সাথে দেখা করে তারপর ভাবছি সোনা বাবার কাছে যাব। মা বলতে শাশুড়ি মায়ের সাথে। সোনা বাবার কাছে গেলে নয় আর মানে সোনা বাবাকে ছেড়ে বেরোতেই, বাড়ির থেকে বেরোতেই ইচ্ছে করে না। তাই আর কি এবারে ঠিক করেছি মায়ের সাথে একবারে দেখা করে তারপর সোনা বাবার কাছে যাব। তো দেখতে দেখতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। ঘড়িতে সময় ওই বারোটা মতো বাজে, সবেমাত্র পৌঁছালাম। আর এবারে মা না এখানে আসবো বলে মা ভাবতেই পারেনি। সকালে যদি বাবা ফোন করেছিলাম যে এখানে মা খাওয়া দাওয়া করে তারপর সোনা বাবার কাছে যাব। তো যাই হোক, এই যে মা আসাতে বেশ ভীষণ খুশি হয়েছে, মায়ের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই হয়, মানে আমি এখানে আসলে না মাও চায় একটু মায়ের সাথে সময় কাটাই, কিন্তু কী করবো, সোনা বাবা এখন অনেকটা ছোটো তো, তাই ওর সাথে বেশি সময় কাটাতে ভালোবাসে। আর এই যে ছোট্ট বাবু, এ হচ্ছে এই যে মমতা খাইয়ে দিচ্ছে, আর এরপর আমরা খাওয়া দাওয়া করবো। আজকে মমতা দেখুন কত কিছু রান্না করেছে। মা আর আমি এখন খাওয়া দাওয়া করছি। আর ছোটদা যেহেতু দোকান দোকান আর কি এখনও মানে দোকান বন্ধ হয়নি, তাই ছোটদা আর মমতা এখন নিচে আছে। আর মানু আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন মা আমি খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ একটু গল্প করেছিলাম। আর এই যে আমার হাদি, কি কবে যে বড় হবে জানি না। তো সব অনেকক্ষণ গল্প করার পর এখন বেরিয়ে যাচ্ছি। ওইদিকে ভাই এসেছে আনতে, তাই মানুকে বলছি আমি এখন তো কয়দিন আছি, তাই তুই আমার মানে ওখানে চলে যাস। আর এখন নয় মমতা একটু দীঘা যাবে, মানু যাবে না আর মা যাবে না। মা যাবে দেশের বাড়িতে, আর মানু তাই ও ঠিক করেছিল ও দেশের বাড়িতে যাবে, কিন্তু মেজমা এসেছে আর মেজমার সাথে থাকবে না সেটা হতে পারে। তাই মানুকে বললাম তুই ওখানে যাস, কয়েকদিন আমার সাথে কাটাবি। কই রে চল, এখানে বসে আছে তবু বক বক ফোন করছি
কখন ফোন করছে? তিন ঘন্টা ধরে ফোন করছে, ওই জন্য সারা দাও।
না। চলা চলা, খিদে পাচ্ছে, তুই ভাত খাস নি আজকে?
সারা ফোন দিয়ে ফোন করছে।
ইস, আয় আয় চল চল চল।
কি দিয়েছে বলে?
যখন আসি মায়ের মনটা পুরো হাসি খুশি থাকে, আর যখন চলে যাই না মায়ের মনটা পুরো কাঁদো কাঁদো হয়ে যায়। আমারও খারাপ লাগে মাকে এইভাবে ছেড়ে যেতে, কিন্তু কী আর করা যাবে। ওই যে সোনা বাবা সোনা বাবা মানে মনটা এত ছটফট করে, মনে হয় কখন গিয়ে সোনা সোনা বাবাকে দেখবো, এই আর কি। কী আর করা যাবে, <laughs> মানে নিজেকে একটু স্বার্থপরই মনে হয়, কিন্তু কী আর করা যাবে, যতদিন না সোনা বাবা একটু বড় হচ্ছে ততদিন আমাকে এইভাবেই চলতে হবে। তো কথা বলতে বলতে বাড়ি চলে এসেছি, আর এই যে এসেই তো মনটা খুব খারাপ হয়ে গেল, এসে দেখি আমার সোনা বাবা এখন ঘুমু করছে।
ঘুমালো
দুষ্টু বাবা, আমার দুষ্টু বাবা ঘুমাচ্ছে। আসার পর থেকে না মায়েরা বেশ দারুণ যত্ন করছে। একবার লেবু শরবত বানিয়ে দিয়েছিল, আর একবার লস্যি বানিয়ে দিয়েছে ভাই আর আমার জন্য। মায়ের আজকে উপোস ছিল, আর মানশ্রী দুধ দইয়ের জিনিস কিছু খায় না।
কখন এসেছি মনি?
সোনা বাবার সাথে প্রায় এক মাস হলো দেখা হয়নি, তাও দেখুন সোনা বাবা কিন্তু আমায় এতটুকু ভোলেনি। হ্যাঁ, আমায় দেখে কত খুশি। যাবে কোথায় যাবে বাবা, কোথায় যাবে? বেলু করতে যাবে? মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো, ডাকো, বলো কখন যাবে? এখনো সাজুগুজু করলে হবে? ডাকো ডাকো, বলো দেরি হচ্ছে তো চলো। ও বাবা দে, বলো দেরি হচ্ছে চলো।
এই যে চলো, হয়ে গেছে, আমি কি করি একটা।
ডাকো ডাকো, মাকে টেনে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, মাকে ধরে নিয়ে এসো, মাকে ধরে নিয়ে এসো, যাও যাও যাও, মাকে ধরে নিয়ে এসো। শোন বাবা, মাকে ধরে নিয়ে এসো, যাও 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 যাও, মাকে ধরে নিয়ে এসো, মা আসছে না, দেরি করছে, যাও তাড়াতাড়ি যাও। সোনা বাবা, উলি বাবা, আমার বাবা কই? দেখো দেখো দেখো, ওর ব্যাগটা যে, ব্যাগ যে কি পছন্দ। একটু আগে আমার ব্যাগটাকে ধরে ঘুরছিল।
ওতে তো জল নেবো রে, ছাতা নেবো, জল নেবো।
আছো আছো বাবা আছো। ওই দেখো আবার মুখ দিয়ে দেখছি কি আছে নাকি ওর ভেতরে, মুখটাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে দেখছি কি আছে।
চলো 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 চলো, ওরে বাবরে, চল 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 চল।
কই মা, পিসি যাবে? হাড়ি হাড়ি,
ওরে বাবরে, জলটা চেয়েছি, জল দাও।
যাচ্ছি, মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও, টাটা
টাটা।
টাটা করে দাও, মাকে টাটা করে দাও। ওই দিন না মায়ের বড় বাবার বার ছিল, তাই মা বললো চল সবাই মিলে চল, তাহলে সোনাও আমার সাথে যেতে পারবে। বেশ ভালোই লাগছে। আর এই যে আমার সোনা বাবাকে দেখুন, ঘুরতে পেলে আর কিছুই চাই না, খাওয়া ঘুম সব কিছু ভুলে যাবে।
সব যাচ্ছে, দেখো দেখো।
মা কোথায় গেল? ওই সব দিয়ে দিয়েছে মনে হয়।
এই ধূপের প্যাকেট নিয়েছে, দেখো দেখো দেখো। এই মানসী ধরো, মানসী ধরো, মানসী ধরো, ওইদিকে তা গরম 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 ছুটছে, এই ছুটছে, গরম, প্রচন্ড গরম, এদিকে নিয়ে এসো। আয় আয়।
যখন ওই মায়ের কাছে গিয়েছিলাম তখন ওই টুপসি স্কুলে গেছিলো, তাই টুপসির সাথে দেখা হয়নি। আর টুপসি এই যে পড়তে এসেছিলো, আর এই ফাঁকে টুপসির সাথে দেখা হয়ে গেলো। ওইদিকে মানুও পড়তে এসেছে, তো সবার সাথে আরেকবার দেখা হলো, মানে সবার সাথে বলতে মানুর সাথে দ্বিতীয়বার দেখা হলো, আর এই যে আমার টুপসির সঙ্গে আরেকবার দেখা হলো, বেশ ভালোই লাগছে। আর আমার সোনা বাবাকে দেখুন মন্দির চত্বরে মানে অনেকটা খোলা জায়গা পেয়েছে তো, ওকে ধরে রাখা দুষ্কর, ও ওর মতো করে খেলাধুলা করছে। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা মন্দির থেকে সবাই বেরিয়ে এসেছি। আর আমার সোনা বাবাকে দেখুন, ও এত দুষ্টুমি করছে না বাইরে বেরিয়ে, ও হাত ধরতে দেবে না, ও নিজে নিজে হাঁটা হাঁটবে। আর এই যে সিমেন্টের রাস্তা তো, তাই ভয় লাগছে যদি পড়ে যায় হাঁটু ফাটু চলে যাবে, তাই মানুষকে ও গার্ড করে করে নিচ্ছে। দেখুন ছুটছে, দেখুন মনের আনন্দে ও নিজের মতো করে হেঁটে যাবে। ওই দেখছেন হাত ছাড়িয়ে দিচ্ছে। ওহ কি দুষ্টু হয়েছে বাবা।
পড়ে যাবে। এই দুষ্টু বাবা, এই এই দুষ্টু বাবা, বড় দুষ্টু হয়েছে, কলট কলট দুষ্টু।
বাড়ি চলে এসেছি আর এই যে মা সবাই মিলে মন্দিরে বসেছি, আর এখন মা সবাইকে প্রসাদ দিচ্ছে। তো চলুন আমি একটু প্রসাদ খেয়ে নিই। আর এই যে কাকিমাটাই ভিডিও করছি তো তাই একটু অপ্রস্তুত পড়েছে, তাই বলছে তুই আসলেই শুধু ভিডিও আর ভিডিও, এই হচ্ছে আর কি। ওইদিকে সোনা বাবা আমার কোলে আছে, আর এইদিকে মা মানশ্রী আর সবাই মিলে এখন প্রসাদ খাওয়া হচ্ছে।
মানুষের মনের আনন্দে ফল খাচ্ছে বসে বসে।
ওই আট সন্ধ্যা মানে আটটা মতো বাজে। আর এইদিকে এই যে সোনা বাবার আমার দেখুন কাণ্ড দেখুন, মানে ও খেলবে, সবাইকে ওর সামনে বসে থাকতে হবে।
মণি বলো, মণি
কাকে মারবি, কাকে মারবি?
এই মণি বল,
সোনা মণি বলে তো।
ঠাম্মাকে ডাকো, ঠাম্মাকে ডাকো। মা আবার এই ঠাম্মা বলো, ঠাম্মা। ওরে বাবা রে। এই মণি ডাক, মণি। আচ্ছা তোমার নাম বলো তো, নাম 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 বলো।
নাম
আয়ুর, আয়ুর বলো। কাঁদে কেমন করে কাঁদে?
হ্যাঁ এ শোনো বাবা দেখি কেমন করে, আর মনি কেমন করে কাঁদে, মনি মই মই কেমন করে কাঁদে।
মাথার চুল কোনটা? এইটা। আর নাক কোনটা? আর চোখ কই?
ওরে বাবারে,
চোখ, কান কই? কান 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 কান, এইটা কান, এইটা এইটা
কান কই? কান কান কানটা দেখাও।
কান কই? হ্যাঁ। আর দাঁত দেখাও, দাঁত। আর জিভ দেখাও, জিভ। আর হাত দেখাও, হাত হাত হাত।
পা কই? পা
পা দেখাও, পা।
এই যে পা।
আর পেট কোনটা? পেট।
পেট কই? পেট? ওলে বাবালি,
আর হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
হাই করে দাও, হাই। ওরে বাবা রে বাবা,
চোখ মেরে দাও তো শোনা, একটু চোখ মেরে দাও।
বাবা ওরে বাবা। ওই হালু বাঘ কই দেখাও তো বাবা, বাঘ বাঘ কই?
শোনা, বাঘ কি করে? বাঘ কি করে? বাঘ কি করে বলো? বাঘটা কি করে?
হ্যালো। এই বইটা না একটা কাপড়ের বই, সোনা বাবার অন্নপ্রাশনের গিফট, মানে যিনি দিয়েছেন তারা, ওনার চিন্তাভাবনা কিন্তু খুব ভালো। যাই হোক, এই যে মানে এই সময় কি হয় বাচ্চারা এরকম কালারফুল মানে অ্যানিমেল, ফুডস, ফ্লাওয়ার এইসব, বিশেষ করে বার্ডস, তো সব কিছু দেখে ওনারা ভীষণ খুশি হয়। আর আমার সোনা বাবা দেখুন পাতা একটা একটা করে পাতা উল্টে উল্টে, আর ওর যেটা পছন্দ হবে সেটা ওকে পড়ে শোনাতে হবে, এই হচ্ছে ব্যাপার। গেছে পরের বারে এসে দেখবো সোনা খেয়ে পড়তে শিখে গেছে। হ্যাঁ সোনা বাবা কই পাখি কই? পাখি পাখি কই? ও বাবা, ওই যে পাখি, দেখো হাতটা কি সুন্দর দিচ্ছে। পাখি দেখাও তো বাবা, পাখি। আচ্ছা পাখি। সোনা বাবা কে আসছে দেখো, কে আসছে দেখো, দেখো, হাই দেখো কে আসছে, পিছন থেকে দেখো।
পিসা দেখো, পিসা
শোনা বুঝতে পারছে না, বুঝতে পারছে ভাববে।
ওই দেখো, ওই দেখো
কি কি
সোনাটা কে কে এসেছি বাবা? দেখো ঠিক তো উঠে তো গেল একবারেতেই।
কেনা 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 কেনা
বসো, পিসা পিসা এসেছে, বসো।
বস না, আচ্ছা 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 আচ্ছা, কে ওইটা?
প্রায় বসেছিলিস তাই ঠান্ডা লাগছে। এসেছে এসেছে পিসা এসেছে।
কে বাবা এটা? কে কে ওটা? কই পাপা কই?
দেখো কত মানে ফোনে দেখে একটু, ও তাতেই মনে রেখেছে।
বাবা
কতদিন পর তোমাকে দেখছে বলো তো?
না
প্রায় মনে হয় ছ মাস পর দেখছে কাছাকাছি।
না কি? আয় আয়
বাঘ কি করে বলো?
আয়, বাঘ আসছে, আয়।
হ্যাঁ বাঘকে ডাকছি, আমি বাঘ আসলে ব্যাস হয়ে গেল, সবাই আমাদের সবাইকে
কি?
ওটা অ লিখে দাও তো, অ লিখে দাও
হালুম করে দেবে। হ্যাঁ শোনো বাবা, একটু অ লিখে দাও তো, অ লিখে দাও তো।
এখান এখানটা এখানটা বসো, ওইদিকে ঠান্ডা, এদিকে ঠান্ডা। কই অ
না, হাতে অ লিখে দাও, অ লিখে দাও, অ লিখছে অ।
অ লিখ। কি কি বাবা?